নমস্কার, welcome to Mon Er Rannaghor. মনের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পনিরের একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি, shahipaneer। এই রেসিপিটি একদম রেস্টুরেন্টের মতন হয় খেতে, আর তোমরা ঘরোয়াভাবেই এই রেসিপিটি তৈরি করে নিতে পারো খুবই কম সময় এবং কম উপকরণ দিয়ে। এই রেসিপিটি তোমরা লুচি, রুটি, পরোটা, বাটার নান দিয়ে ট্রাই করতে পারো, খেতে কিন্তু দারুণ লাগবে। এছাড়া তোমরা কোনো নিরামিষ দিনে বা পুজোর দিনে পোলাওয়ের সাথেও কিন্তু এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারো। চলো তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি কিভাবে তৈরি করা হচ্ছে। shahipaneer বানানোর জন্য প্রথমে আমি এখানে তিনশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে এইভাবে ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তিন চামচের মতন রিফাইন্ড অয়েল। এই রেসিপিটি কিন্তু রিফাইন্ড অয়েলেই তৈরি করতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে একে একে পনিরগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো আমি দুটো ব্যাচে ভেজে নেব। আর পনির ভাজার সময় কিন্তু আমি কোনো রকমের লবণ ব্যবহার করিনি। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোতে রেখে হালকাভাবে পনিরটাকে ভেজে নেব। আর একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এখন পনিরগুলো ভেজে আমি এই গরম জলের মধ্যে পনিরগুলোকে চুবিয়ে রাখবো। এইভাবে চুবিয়ে রাখলে লবণটাও পনিরের ভেতরে ঢুকে যাবে এবং পনিরটা খুবই সফট থাকবে। তো একবার পনির ভাজা হয়ে গেছে, এখন বাকি পনিরগুলো এই তেলের মধ্যে হালকাভাবে ভেজে নেব। পনিরটা কিন্তু কোনো রকমের কড়া ভাজা হবে না, হালকাভাবে ভেজে নিতে হবে। আর এইদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম এখানে তিরিশ গ্রামের মতন কাজু, যেটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এক চামচ চার মগজ, আর তার সাথে দেড় ইঞ্চি সাইজের আদার টুকরো আর চারটে কাঁচা লঙ্কা, পরিমাণ মতন জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এরপর পনির ভাজা তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিব তিনটে এলাচ আর সামান্য পরিমাণে দারুচিনি। একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই টাইমে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যাওয়ার চান্সেস আছে। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এখন সমস্ত উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে এক থেকে দেড় মিনিটের মতন মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দুটো টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, এই টমেটো পেস্টটা দিয়ে দিব। টমেটো পেস্টটা দিয়ে আবারও সমস্ত উপকরণগুলো দু মিনিটের মতন একটু কষিয়ে নিচ্ছি, যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি অ্যাড করে দিচ্ছি কাজু বাদাম, চার মগজ, আদা এবং কাঁচা লঙ্কার পেস্টটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে।
আর দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে জল। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে কষাতে হবে। যেহেতু আদা কাঁচা লঙ্কা আছে, যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধ যাচ্ছে কষাতে হবে। এই টাইমে অ্যাড করে দিলাম স্বাদ মতন লবণ আর পরিমাণ মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তাতে করে রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। এখন সমস্ত উপকরণগুলো আমি খুব ভালো করে কষিয়ে নেব। এই টাইমে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতন মশলাটাকে কষিয়ে নিতে হবে। মাঝখানে একবার ঢাকনাটা খুলে চেক করে নিচ্ছি যাতে করে নিচ থেকে আবার লেগে না যায়। আর এই টাইমে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে মিডিয়াম টু লোতে রাখবে। প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতন আমি মশলাটাকে কষিয়ে নিলাম। এখন দেখো ঢাকনাটা খুলে চেক করলাম, মশলা থেকে কিন্তু আমাদের তেল ছেড়ে গিয়েছে আর মশলার কাঁচা গন্ধটাও কিন্তু চলে গিয়েছে। এখন ঢাকনাটা খুলে আর এক থেকে দেড় মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গরম জল। এই রেসিপিতে কিন্তু তোমরা অবশ্যই করে গরম জলটাই ব্যবহার করবে, তাতে করে রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্রেভিটা যখন ফুটে উঠবে, এর মধ্যে ভেজে রাখা যে পনিরটা আছে সেই পনিরটা জল থেকে তুলে এর মধ্যে একে একে অ্যাড করে দিচ্ছি। পনিরটা দিয়ে আবারও সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের মতন রান্না করে নেব, যাতে করে খুব ভালোভাবে গ্রেভিটা ফুটে ওঠে এবং পনিরের ভিতরে যে মশলার স্বাদটা ঢুকে যায়। এরপর ঢাকনাটা খুলে এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো। আবারও সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব এক চামচ ঘি। এটা তোমাদের কাছে একদম অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, না হলে এটা স্কিপও করে দিতে পারো। আমি এখানে ঘিটা ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু কাসুরি মেথি। এটাও তোমাদের কাছে একদম অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না হলে স্কিপ করতে পারো। আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। আর এক মিনিটের মতন রান্না করে নেব। এক মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর গরম গরম রুটি, লুচি, পরোটা বা বাটার নানের সাথে সার্ভ করে নেব। তোমরা এভাবে বাড়িতে ট্রাই করো এবং আমাকে কমেন্টে জানিও তোমাদের আজকে এই শাহি পনিরের রেসিপিটি কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল চিহ্নটি প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব আবার এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।